নমস্কার সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজ হচ্ছে গোপালের অঙ্গরাগ করতেছি। এমনকি এটা প্রথমবার না, এইবার দিয়ে আমি বেশ কয়েকবার গোপালের অঙ্গরাগ করছি। তো সেই ভিডিওটাই ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। আর প্রথমেই বলে নিই, আমি কোনো প্রফেশনাল আর্টিস্ট না, তাই আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমার রং তুলি নিয়ে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, তাই যখনই সুযোগ পাই রং তুলি নিয়ে বসে যাই। আর আমি যতটুকু পারি ততটুকু দিয়ে আমি শুরু করি। আমি রং তুলির তেমন একটা ভালো কাজ পারি না, তাও যতটুকু পারি ততটুক থেকে আমি অনেক বেশি ভালোবাসা পাই আমার পরিচিতদের থেকে, কারণ তাদের চোখে আমি অনেক ভালো সুন্দর আর্ট করি, কিন্তু আমি আসলে অত ভালো সুন্দর আর্ট করতে পারি না। তাই মাঝে মাঝে একটু ওই প্রশংসার খাতিরে আমি একটু রং তুলি নিয়ে বসি যে না, যদি আমি একটু আস্তে আস্তে কাজ করি তাহলে আমি ভালো কিছু শিখতে পারবো। এই আঁকিবুকি রং তুলির কাজটা আমার ভীষণ প্রিয়, মানে বলতে গেলে একরকমের ভালোবাসা। মানে আমি যতটুকু পারি ততটুকুই আমার ভালোবাসা, আমার বেশি দরকার নেই, আমি অল্পতে অনেক খুশি। আর এই অল্পতেই না আমি অনেকের ভালোবাসা পাই, আর তাদের থেকেই আমি এই অনুপ্রেরণা পাই। ঠিক যেমন এই গোপালের অঙ্গরাগ করতেছি, আসলে একজনের গোপালের অঙ্গরাগ করে দেওয়ার পরে তার পাশের বাসার আর কি তার গোপালকে ভালো লাগে এবং সে বলে যে অঙ্গরাগ করে দিতে পারবো কি না। তো আমি বললাম অবশ্যই, কেননা একটু চেষ্টা করে দেখা যাক পারি কি না। এই যে দেখুন, বলতেছিলাম না যে আমার এই ছোট্ট ছোট্ট কাজকে অনেকেরই ভালো লাগে। এই যে যেমন এক দিদার গোপালকে করে দেওয়ার পরে সেও বলল যে তার গোপালকে করে দেওয়ার জন্য। এতে না বিশ্বাস করেন অনেকটা খুশি লাগে। আর বিশেষ করে গোপালের অঙ্গরাগ করে দেওয়ার ব্যাপারটা, চোখটা করা যে কি পরিমাণ কষ্টকর। আমার এই গোপালটা করতে আমার 3.5 ঘন্টা সময় লাগছে। আসলে এতটাই সহজ না রং তুলি নিয়ে বসে পড়াটা, অনেক কষ্টের ব্যাপার আছে, আর করাটা এতটাও সোজা না। একটু আগে তো দেখলেনই গোপালের আগের অবস্থা আর গোপালকে অঙ্গরাগ করার পরের অবস্থা, কেমন লাগলো? অনেক সুন্দর না? আমার কাছে তো ভীষণ সুন্দর লাগছে। গোপালকে এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল বলার বাইরে। আমার তো ভীষণ ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।